আমার সরম সরম করে যাইতাম না ওই কালা জামাইর ঘরে, আমার সরম সরম করে যাইতাম না ওই কালা জামাইর ঘরে।
আয় হায়,
কালা জামাই ভালা না গো বুঝি অনুমানে, কালা জামাই ভালা না গো বুঝি অনুমানে, হয় হালের হলা সালে থুইয়া সইলদা বাড়ি মারে গো, যাইতাম না ওই কালা জামাইর ঘরে।
আহা
আমার সরম সরম করে যাইতাম না ওই কালা জামাইর ঘরে। তুমি নতুন আমি নতুন, নতুন ভালোবাসা, তুমি নতুন আমি নতুন, নতুন ভালোবাসা, আজকে রাইতে মিটাইব তোমার মনের আশা রে, যাইতাম না ওই কালা জামাইর ঘরে।
আহা,
আমার সরম সরম করে যাইতাম না ওই কালা জামাইর ঘরে।
বাহ। তো প্রিয় দর্শক, ওনার গান আসলে আপনাদের কাছে কেমন লাগে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে উনি দেশ দুনিয়া মানুষের কাছে আরো সুন্দরভাবে উপস্থাপন উপস্থাপিত হতে পারে। কারণ উনি একজন তৃতীয় লিঙ্গের মানুষ হয়ে তিনি তার নিজের মেধাকে কাজে লাগিয়ে, নিজের কণ্ঠস্বরকে কাজে লাগিয়ে তিনি অন্য ওয়ে না করে নিজের জীবিকা নির্বাহ করার একটা চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। আশা করি আপনারা তাকে সহযোগিতা করবেন সেটা হলো এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আপনার একটা শেয়ারের কারণে এমন কোনো গীতিকার সুরকারের কাছে ওনাই উনি পৌঁছে যাবে যেখানে গেলে হয়তো ওনাকে নিয়ে নতুন করে কাজ করার কাজ করার মনে হয় বাসনা জাগবে। তো কেউ যদি ওনাকে নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উনি কিন্তু আসলে গান গাইবে, গান তো গাইবেন নাকি?
জি জি অবশ্যই, একদম একদম একদম।
তো ধরেন আপনি তো অনেক গান গান,
আমি চাই কোনো গীতিকার ভাই বোনেরা যদি আমাকে কোনো গান দেন অবশ্যই আমি গাওয়ার চেষ্টা করব, এই বলে আমি আমার জি জি।
বক্তব্য শেষ করছেন।